শুধু মাইকের সামনে সুন্দর আখলাক, এটা কিন্তু আখলাকের বহির্প্রকাশ না। যেমন তার শাশুড়ির একটা বক্তব্যে তার শাশুড়ি বলেছে যে সে নামাজের ক্ষেত্রে একেবারে বেখবর।
আল্লাহর কসম, সে নামাজ পড়ে না। আমি অবাক হয়ে যাই, মাগরিবের রক্ত সে দিই টান টান হয়ে ঘুমাইতেছে, কি ব্যাপার? তারপরে সেই এশার রক্ত ওইটা তিন অক্ত চার অক্ত পড়বো, কোনোদিন আবার ফজরের রক্ত ওইটা তিন অক্ত চার অক্ত পড়বো। সারা দিন কুমিরের মতো ঘুমাইবো, সারা রাত্রি মোবাইল নিয়ে বসে থাকবো, আর আমার মেয়ের সাথে খেউ খেউ ঘেউ ঘেউ করবো।
কাবা ঘরের গেলাফ ধরে কানলেও আপনি আমাকে যে মিথ্যা অপবাদটা দিয়েছেন এটা মাফ হবে না যতক্ষণ না আমি মাফ করছি।
আমি এই জীবনটা চাচ্ছি না।
কোনো অবিচার নয়, নিজের কর্মফলই ভোগ করছেন আবু ত্বহা আদনানের দ্বিতীয় স্ত্রী সাবিকুন নাহার সারা।
দর্শক, ফরজ গোসল ছাড়াই মাহফিল করতে চলে যান আবু ত্বহা আদনান। শুধু তাই নয়, পড়েন না ঠিকমতো নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকমতো আদায় করেন না, অথচ ময়দানে গিয়ে বক্তব্য দিয়ে সাধারণ জনগণকে ধোকা দিচ্ছেন, এমনটি সাক্ষ্য দিচ্ছেন তার আপন স্ত্রীর শাশুড়ি, আর মানে তার নিজের শাশুড়ি। আর সেটির একটি ফোন কল ইতিমধ্যে ভাইরাল হয়ে গিয়েছে, যে ফোন কলটি আজকে আপনাদেরকে শোনাবো। তাই ধৈর্য সহকারে সকলের শুনতে হবে যে আবু ত্বহা আদনান আসলে কতটা জঘন্য মানের, যিনি একজন বক্তা, অথচ ঠিকমতো টাকা যদি তাকে ফুল পেমেন্ট না করা হয় তিনি বক্তব্য দিতে যান না, স্ত্রীর সাথে সহবাস করে ওই অবস্থাতেই বক্তব্য দিতে চলে যান, ঠিকমতো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন না, এমন সব অভিযোগ। বিস্তারিত দেখুন আজকের ভিডিওতে। গুরুত্বপূর্ণ
শুধু মাইকের সামনে সুন্দর আখলাক, এটা কিন্তু আখলাকের বহির্প্রকাশ না। যেমন তার শাশুড়ির একটা বক্তব্যে তার শাশুড়ি বলেছে যে সে নামাজের ক্ষেত্রে একেবারে বেখবর।
আল্লাহর কসম, সে নামাজ পড়ে না। আমি অবাক হয়ে যাই, মাগরিবের রক্ত সে দিই টান টান হয়ে ঘুমাইতেছে, কি ব্যাপার? তারপরে সেই এশার রক্ত ওইটা তিন অক্ত চার অক্ত পড়বো, কোনোদিন আবার ফজরের রক্ত ওইটা তিন অক্ত চার অক্ত পড়বো। সারা দিন কুমিরের মতো ঘুমাইবো, সারা রাত্রি মোবাইল নিয়ে বসে থাকবো, আর আমার মেয়ের সাথে খেউ খেউ ঘেউ ঘেউ করবো, অমুকরে ভালোবাসি তমুকরে ভালোবাসি, তুমি একটু আমাকে বিয়া করায় দাও, তুমি আমাকে একটু বিয়ে করায় দাও। বুঝছেন, তার অনেক নারী লিপ্সু, তার চোখের হেফাজত নাই, সে অনেক, আমি বইলে শেষ করতে পারবো না। আমি অনেক অনেক অপেক্ষা করছিলাম যে দেখি দেখি আলেমদের সমাজে থাইকা যদি তার ইসলাহ হয়, কিন্তু সে অহংকারী, যে নিজের দোষ নিজে জানে যে এটা আমি দোষ করছি, এটা আমার অন্যায় করছি, কিংবা এটা আমার গুনাহ হইছে, সে তওবা করে ফিরে আসে। কিন্তু সে যা করে সে মনে করে এটাই ঠিক। সে তো আলেম না, ভালোভাবে কথা বলতে পারে এইটুকুই সে চালান বানায় নিছে, কিন্তু সে আলেম না, সে জানে না যে নামাজ না পড়লে কি হয়, নামাজ আমার মন গড়া মত চললে কি হয়, আমার মনের স্বাধীনতা ভাবে চললে কি হয়।
তার স্ত্রী বলেছে যেটুকুন উনি লাইভে বলেছে এটা 100 ভাগের ভিতরে 10 ভাগ, আরো 90 ভাগ প্রকাশ করে নাই কি পরিমাণ নির্যাতন করা হয়েছে। কামাল উদ্দিন জাফরি হাফিজাহুল্লাহ উনি মাহফিলে ছিল, গভীর রাত করে মাহফিলে গিয়েছে। আমি নিজে মাহফিলে ছিলাম, 3 জায়গায় তার সাথে মাহফিল নিয়েছি, তাকে পাইনি। গভীর রাতে মাহফিলে গিয়েছে, কারণ পুরো টাকা না দিলে সে মাহফিলে যাবে না। অসংখ্য মাহফিলে এই জাতীয় ঘটনা ঘটেছে। যদি আজকে এই বিষয়ে আমি কথা না বলি, আপনি কথা না বলেন, অনেকে মনে করবেন যে একজন আলেম, তার ব্যাপারে কথা যদি বলি তাহলে আলেম সমাজের উপরে কথা আসবে। কাপাসিয়াতে আমি সেখানে 5বার মাহফিলে গিয়েছি। সে এলাকার মানুষ আমাকে বলেছে যে ইচ্ছে মতো এসে, সময় গময় নাই, এসে জুমার নামাজ পড়াতো। পুরো জাতির কাছে একটা প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে, আমরা যাদের কথা শুনে নিজেদের মধ্যে আমরা পরিবর্তন আনি, এমন ব্যক্তিবর্গের পদস্খলনে অনেক সময় আমরা জাতিগতভাবে প্রশ্নবিদ্ধ হই যে তাহলে আমরা শুনবো কার কাছ থেকে। আমরা দেখেছি যে আবু ত্বহা আদনানকে নিয়ে যে বিষয়গুলো নিয়ে বারবার প্রশ্ন আসছে এবং কথাটা বলা আমি দায়িত্ব বলে মনে করছি, জনাব আবু ত্বহা আদনান বাংলাদেশের সুপরিচিত দিন প্রচারকদের মধ্যে তিনি একজন, যারা দিনের কথা বলেন তাদের মধ্যে একজন, দাঈ ইলাল্লাহ। যদিও তিনি মাদ্রাসায় পড়েছেন, মাদ্রাসায় পড়ুয়া, কোনো আলেম নন। আলেম বলতে যা বোঝানো হয় বাংলাদেশে, এই সিস্টেমেটিক পদ্ধতিতে তিনি গড়ে ওঠা কোনো আলেম না। জেনারেল থেকে আসা, হঠাৎ করে ঘুম হয়ে যাওয়া এবং চমকপ্রদ আখিরুজ্জামান, শেষ জামানার গল্প যা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে কথাগুলো আমরাও আমাদের অসংখ্য আলোচনায় আখিরুজ্জামান নিয়ে কথা বলি, এই কথাগুলোকে তিনি অত্যন্ত সুন্দর উপস্থাপনায় জাতির সামনে পেশ করেছে। জাতি ওনার কথাগুলো গ্রহণ করে নিয়ে অনেক যুবকের পরিবর্তন হয়েছে। পারিবারিক এমন একটা স্ট্র্যাটেজি এখন দেখা দিয়েছে। ওনার স্ত্রী ওনার স্টেটমেন্টে যে বিষয়গুলো তুলে ধরেছে ফেসবুক যোগাযোগ মাধ্যমে, আমি আজকে এই বিষয়টা নিয়ে প্রশ্নের মুখে এজন্য কথা বলতে চাই, কারণ ওনার স্ত্রী মাওলানা কোরবান আলী রহমতুল্লাহ আলাইয়ের একজন মেয়ে। মাওলানা কোরবান আলী বাংলাদেশের অত্যন্ত প্রথিতযশা একজন আলেম ছিলেন, যার 36টা প্রতিষ্ঠান রয়েছে। এবং আমি কাপাসিয়াতে ওনাদের বাড়ির মাহফিলে 5বার আমি গিয়েছি। আমি দেখেছি তার প্রত্যেকটা ভাই, জনাব আবু ত্বহা আদনান সাহেবের স্ত্রীর প্রত্যেকটা ভাই অনেক ভালো ভালো আলেম, মাদ্রাসার খিদমতে আছেন, মসজিদের খতিব হিসাবে আছেন, সবাই এলমের সাথে লেগে আছে। এমন একটা পরিবার থেকে বিলং করা একটা মেয়ে, যার আগে একটা ডিভোর্স ছিল, সংসার বিচ্ছেদ হওয়ার পরে তার সঙ্গে বিবাহ হয়। এরকম একটা মেয়েকে যদি আপনি আশ্রয় দেন, নবীজির হাদিস অনুযায়ী আস-সাই আলাল আরমালাতি ওয়াল মিসকিন কাল মুজাহিদি ফি সাবিলিল্লাহ, এটি আল্লাহর রাস্তায় জিহাদ করার সমান সওয়াব যে আপনি এমন একজন অসহায়কে জায়গা দিবেন যে বিধবা, যার আগে বিবাহ ছিল। তো এটা জেনে বুঝে আপনি একটা আলেম ফ্যামিলিতে বিয়ে করলেন। বিয়ে পরবর্তী সময়ে এক পক্ষ কথা শুনে, এক পাক্ষিক কথা শুনে বিচার বিশ্লেষণ অনেক সময় করা যায় না, সঠিক সিদ্ধান্ত দেওয়া যায় না। তারপরেও যেহেতু এই পরিবারটাকে আমি কাছ থেকে চিনি, তাদের সম্পর্কে কাছ থেকে আমি জানি, আবু ত্বহা আদনানকে আমি যতটুকু দেখেছি মাহফিল অঙ্গনে অনেক সময় সে অনেক দেরি করে মাহফিলে পৌঁছায়, এবং আমি নিজে এটা সাক্ষী যে রাত 11টার সময় সে মাহফিলে গিয়েছে, 11টা 29 মিনিটে মাহফিলে গিয়েছে, যেখানে আমি নিজে বক্তা ছিলাম। এতে করে মাহফিল কর্তৃপক্ষের সাথে তার মন কালাকালি, উচ্চবাচ্য হওয়া, এগুলো সব হয়েছে। আমরা এই অঙ্গনে আজকে 11টা বছর ধরে কথা বলি, কিন্তু আলহামদুলিল্লাহ কথা বলতে গিয়ে আমরা দেখেছি, আমরা তাদের কাছ থেকে কথা নিব। ফানজুরু আম্মান তাখুযুনা দীনাকুম।
আমি এই জীবনটা চাচ্ছি না।
কোনো অবিচার নয়, নিজের কর্মফলই ভোগ করছেন আবু ত্বহা আদনানের দ্বিতীয় স্ত্রী সাবিকুন নাহার সারা। সোশ্যাল মিডিয়ায় এ নিয়ে একটি পোস্ট ব্যাপক আকারে ছড়িয়ে পড়েছে। লামিয়া নামের এক নারী এ বিষয়ে বিস্তারিত লিখেছেন। তিনি বলেছেন, সাবিকুন নাহার সারা আপুর জন্য মায়া হয়। তার প্রথম পোস্ট সত্য ছিল, স্বামীর চাপে পড়ে ডিলিট করেছে। পরবর্তী পোস্ট সেটাও স্বামীর চাপে পড়ে দিছে। একজন নারী সব বিলে দিতে পারেন, কিন্তু স্বামীর ভাগ কখনোই না। লামিয়া বলেন, তবে কি তার এখন বোঝা উচিত নূরাপুর কতটা কষ্ট হয়েছিল? কারণ তিনি খুব ভালো করে জানতেন আবু ত্বহা আদনানের স্ত্রী ও দুই বাচ্চা আছে, তবুও নিজের আবেগ সামলাতে পারেননি। তাকে যদিও মিথ্যা বলা হয়েছিল যে প্রথম স্ত্রীর অনুমতি আছে, কিন্তু তার তখন উচিত ছিল নূর আপুর সাথে যোগাযোগ করে কথা বলে নেওয়া অনুমতি আসলেই আছে কিনা। লামিয়া পোস্টের শুরুতে আদনান হুজুরের প্রথম স্ত্রীকে নিয়ে বলেন, হাবিবা নূর আবিদা অত্যন্ত নম্র, ভদ্র, পর্দাশীল নারী, ভদ্র পরিবারের মেয়ে। এতই পর্দাশীল যে তিনি কণ্ঠের পর্দাও রক্ষা করেন, গায়রে মাহরমকে নিজের ছায়াও দেখতে দিতে চান না। আদনানের সাথে পারিবারিকভাবে বিয়ে হয়, একজন কন্যা সন্তান ও একজন পুত্র সন্তানের জননী হন তিনি। শাশুড়ি মায়ের চোখের মনি হাবিবা নূর। তিনি বলেন, 2017 সালে আফসানুল আদনান থেকে হয়ে ওঠেন আবু ত্বহা আদনান। রংপুরের গণ্ডি পেরিয়ে ঢাকা পৌঁছে যান। পরিচয় হয় সাবিকুন নাহার সারা নামক এক নারীর সঙ্গে। ওদিকে রংপুরের এক ছোট্ট বাড়িতে আশায় থাকেন হাবিবা নূর স্বামী আসবে, হয়তো লাল রেশমি চুড়ি অথবা রিবন ফিতা নিয়ে। অত্যন্ত নিরীহ তিনি। দিন গড়ায় মাস গড়ায় স্বামীর অপেক্ষায় থাকেন। 2021 সালে মার্চের দিকে বিবাহ বন্ধনে আবদ্ধ হন আবু ত্বহা আদনান ও সাবিকুন নাহার সারা। সারার পরিবারের সদস্যরা সব জানলেও তহার পরিবারের কেউ কিছুই জানত না।
স্ত্রীর অনুমতি ছাড়াই আবু ত্বহা আদনান দ্বিতীয় বিবাহ করেন বলেও জানিয়েছেন লামিয়া। 2021-এর জুনে রংপুর থেকে ঢাকাগামী গাড়ি হঠাৎ উধা হয়ে গেল মাঝ রাস্তায়। তার স্ত্রী সাবিকুন নাহার সারা মিডিয়ার সামনে আসলো। তখন প্রথমবারের মতো হাবিবা নূর জানতে পারলেন তার গুণধর স্বামী তাকে ঠকিয়েছে, শহরের এক নারীর সঙ্গে প্রেমে মজে বিয়ে করেছেন। আজেদা বেগমের মাথায় আসমান ভেঙে পড়ল। বহু নাটকীয়তার পর 18 জুন 2021 আবু ত্বহা আদনানকে উদ্ধার করা হয়। তারপর প্রথম স্ত্রী হাবিবা নূর বুকে পাথর চেপে স্বামীকে দিয়ে দেন আরেক নারীর কাছে। ঢাকা চলে আসেন তহা, আর কোনো গোপনীয়তা নয়। এবার অফিসিয়ালি সংসার শুরু করেন মিরপুরে আবু ত্বহা আদনান ও সাবিকুন নাহার সারা। সাবিকুন নাহার সারা ঢাকা মিরপুরের বাসিন্দা। এর আগেও একটি বিয়ে রয়েছে এবং সেই ঘরে দুটো সন্তান রয়েছে। সেই সন্তানদের রেখে স্বামীর সাথে ডিভোর্স নিয়ে নতুন বিবাহে আবদ্ধ হন আবু ত্বহা আদনানের সাথে। দুজন জেনারেল থেকে উঠে আসা চতুর মানুষ শুরু করেন মাদ্রাসা, তালিম, আরও অনেক কিছু। ধীরে ধীরে টাকার কারখানা হয় তাদের। পুরনো বন্ধুদের সাথে যোগাযোগ কমতে থাকে তহা সাহেবের। লামিয়া বলেন, আপনারা অনেকে হয়তো জানেন তিনি ক্রিকেটার ছিলেন। সেই সময়কার বন্ধুদের সাথেও যোগাযোগ ধীরে ধীরে বন্ধ করেন, কারণ তিনি এখন সেলিব্রিটি, সবার সাথে মেলামেশা তাকে মানায় না। সে যাই হোক, এই যে হাবিবা নূর, সে ফোন চালানো পছন্দ করে না, টাচ ফোন ভুলেও না। নারীদের বাহিরে বিনা প্রয়োজনে চলাফেরা পছন্দ করেন না, সোশ্যাল মিডিয়া চালানো বুঝেন না। এক কথায় গ্রামের সহজ সরল মেয়ে, আর এটাই তার অপরাধ। লামিয়া বলেন, কিন্তু যখন আফসানুল আদনানের টাকা ছিল না, যশ ছিল না, তখন কিন্তু এই গ্রামের মেয়েটি তার হাত ধরেছিল, তার পাশে ছিল, নিজের জীবন বাজি রেখে দুটো সন্তান জন্ম দিয়েছেন। অথচ প্রতিদান কি পেলেন? সে যখন দ্বিতীয়বার গর্ভধারণ করে মারাত্মক অসুস্থ, তখন তার স্বামী শহরে প্রেমে মজেছেন। সেদিন শুধু নূর আপু শাশুড়ি আজেদা বেগমকে জড়িয়ে হাউমাউ করে কেঁদেছেন আর জানতে চেয়েছেন আমার অপরাধ কি, আমি স্মার্ট হতে পারি নাই, এটা অপরাধ? আজেদা আন্টি আজও সাবিকুন নাহার সারাকে মেনে নেননি, কোনোদিন মানবেনও না। তার কথা, এই মেয়ে তার ছেলেকে ফাঁদে ফেলে বিয়ে করছে। পরিশেষে তিনি বলেন, কাউকে আইডল, রোল মডেল মানার আগে তাদের নিজেদের ইমান ঠিক আছে কিনা সেটা আগে যাচাই করে নেবেন। তবে লামিয়ার এই পোস্ট শতভাগ সত্য সেটা নিশ্চিত করা যায়নি। নিশ্চিত করা না গেলেও গত কয়েক বছরের ঘটনা প্রবাহ বিশ্লেষণ করে অনেকে
দর্শক দেখলেন তো, আপনাদের মতামত জানাবেন কমেন্টস বক্সে। আর এক নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি অন করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেট নিউজগুলো পৌঁছে যাবে আপনাদের কাছে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। অবশ্যই আবারও বলে রাখছি, যদি আমাদের ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে দিবেন। আসসালামু।